আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সত্যের দিশা চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব শীতকালের ইবাদত লাভের সুযোগ। মুসনাদে আহমদ আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু থেকে বর্ণিত হয়েছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শীতকালে মুমিনের বসন্তকাল। বাইহাকি সহ অনেকে বর্ণনায় এভাবে এসেছে, শীতকালে মুমিনদের বসন্তকাল, কারণ শীতের রাতে দীর্ঘ হওয়ায় মুমিন রাতকালীন নফল নামাজ আদায় করতে পারে এবং দিন ছোট হওয়ায় রোজা রাখতে পারে। অর্থাৎ সহজে অনেক ফজিলতপূর্ণ ইবাদতের সুযোগ লাভের কারণে শীতকালে মুমিনের জন্য বসন্তকাল হয়ে ওঠে। আমের ইবনে মাসউদ বর্ণনা করেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শীতল গনিমত হচ্ছে শীতকালে রোজা রাখা। সুন্নাহে তিরমিজিন। এছাড়া ওমর শাহ রাদিয়াল্লাহু অনেক সাহাবীদের থেকেও এই বক্তব্য বর্ণনা করেছে। ওমর রাদিয়াল্লাহু থেকে বর্ণিত রয়েছে, তিনি বলেছেন, শীতকালের ইবাদতকারীদের গনিমত স্বরূপ। হিদায়াতুল আউলিয়া। আবুল ইবনে মাসউদ রাদিয়াল্লাহু থেকে বর্ণিত রয়েছে, শীত এলেই তিনি বলেন, স্বাগতম শীতকাল, শীতকালের বরকত অবতীর্ণ হয়। নামাজের জন্য শীতের রাতগুলো দীর্ঘ হয়, রোজার জন্য দীর্ঘগুলো সংক্ষিপ্ত হয়। এ বক্তব্যগুলো থেকে স্পষ্ট যে শীতকালে আমাদের অনুসারী সাহাবীরা সাহায্য ইবাদত বিরাট সুযোগ হিসাবে গ্রহণ করেন। রাতে একটি অংশে জেগে নামাজ পড়তেন, দিনে রোজা রাখতেন। আমাদেরও উচিত শীতকালে বেশি বেশি ইবাদত করা, নামাজ পড়া, রোজা রাখা, যেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার সম্মানিত সাহাবীদের মতো শীতকালে আমাদের জীবনেও ইবাদতের বসন্ত হয়ে ওঠে। নামাজের রোজার পাশাপাশি শীতকালে শীতার্ত মানুষের শীতবস্ত্র দান করেও আমরা বিপুল সওয়াব লাভ করতে পারি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো মুসলিম বিবস্ত্র মুসলিম ভাইয়ের কাপড় পরিধান করালে আল্লাহ তাআলা তাকে জান্নাতের সবুজ পোশাক পরিধান করাবেন। কোনো মুসলিম তার ক্ষুধার্ত মুসলিম ভাইকে খাবার খাওয়ালে আল্লাহ তাআলা তাকে জান্নাতের ফল খাওয়াবেন। কোনো মুসলিম তার কোনো তৃষ্ণার্ত মুসলিম ভাইকে পানি পান করালে আল্লাহ তাআলা তাকে মোহর রাখতে স্বর্গীয় সুধা পান করাবেন। সুনাহে আবু দাউদ, সুন্নাতে তিরমিজিন। যে দোয়া পড়লে উত্তম চরিত্র পাওয়া যাবে। একজন মানুষকে বিচার করার ক্ষেত্রে সুন্দর আচার ব্যবহার ও নেক চরিত্র সাধারণ মানদণ্ডে যেমন গুরুত্বপূর্ণ, ইসলামের মানদণ্ডও এটি গুরুত্বপূর্ণ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তম ও সুন্দর চরিত্রের অধিকারী।
মুসলমানদের সর্বোত্তম মুসলিম গণ্য করেছেন। আব্দুল ইবনে ওমর রাদিয়াল্লাহু বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আপনাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে চরিত্র দিক দিয়ে উত্তম। সহিহ বুখারী 3559, সহিহ মুসলিম 2321। আব্দুল ইবনে ওমর রাদিয়াল্লাহু থেকে বর্ণিত আরেকটি হাদিসে উত্তম চরিত্র ব্যক্তিকে পছন্দ করার কথা উল্লেখ করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের মধ্যে ওই ব্যক্তি আমার কাছে খুবই প্রিয় যার চরিত্র ভালো। সহিহ বুখারী 3759। আরও একটি বর্ণনা আয়েশা রাদিয়াল্লাহু বলেন, আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, নিশ্চয় মুসলিম ব্যক্তি তার ভালো চরিত্রের মাধ্যমে দিনে রোজা পালন ও রাতে তাহাজ্জুদ জারির সমান মর্যাদা করতে পারবেন। সুনানে আবু দাউদ 4798। আবু হুরায়রা রাদিয়াল্লাহু বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রশ্ন করা হলো, কোন কাজ সবচেয়ে বেশি পরিমাণ মানুষকে জান্নাতে নিয়ে যাবেন? তিনি বললেন, আল্লাহর ভীতি ও উত্তম চরিত্র। আবার তাকে প্রশ্ন করা হলো, সবচেয়ে বেশি পরিমাণ মানুষকে জাহান্নামে নিয়ে যাবে কোন কাজ? তিনি বলেন, মুখ ও লজ্জা স্থান, অর্থাৎ এই দুটো অঙ্গ গুনাহ। সুনানে তিরমিজিন 2004। সুতরাং আমাদের প্রত্যেকের উচিত উত্তম চরিত্র ও আচরণের অধিকারী হওয়া চেষ্টা করা এবং সেজন্য আল্লাহর তৌফিক ও সাহায্য প্রার্থনা করা, কারণ শুধু চেষ্টা করলে নিজের চরিত্র ও আচরণ উত্তম ও সুন্দর করা যায় না। আল্লাহর তৌফিক ছাড়া উত্তম চরিত্র অর্জন সহ কোনো উত্তম কাজই করা সম্ভব নয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে উত্তম চরিত্র চেয়ে এভাবে দোয়া করতেন, আল্লাহুম্মা দিনি লি আওসানি আমালিন ওয়া আহসানিল আখলাকি লা ইয়াহদি লি আওসানি ইল্লা আনতা ওয়াকিন সাইয়াল আমালি ওয়া সাইয়াল আহলি লা ইয়াকরা সাইন ইল্লা আনতা। অর্থাৎ হে আল্লাহ, আপনি আমাকে পরিচালিত করুন উত্তম কাজ ও উত্তম চরিত্র পথে, আপনি ছাড়া উত্তম পথে আর কেউ পরিচালিত করতে পারবে না। আমাকে খারাপ কাজ ও বদ চরিত্র থেকে রক্ষা করুন, আপনি ছাড়া এই অকল্যাণ থেকে কেউ আমাকে বাঁচাতে পারবে না। সুনানে নাসাই 896। উত্তম চরিত্র অর্জনের জন্য নবীজিকে অনুসরণ করে আমরাও এই দোয়াটি বেশি বেশি করে পড়তে পারি। সুপ্রিয় দর্শক, তো এই ছিল আজকে আমাদের আলোচনা। আল্লাহ তাআলা শীতের ইবাদত বান্দেগি আমাদের কবুল করার এবং মানার এবং জানার তৌফিক দান করুক। আমিন।